গত কয়েকদিন আগে আমাদের পিনাকিদ একটা ভিডিও করেছেন এবং সেখানে উনি বাংলাদেশের বর্তমানে সরকার প্রধান মানে ইন্টারিম গভর্নমেন্টের এক্সিকিউটিভ চিফ মিস্টার ইউনূস সাহেবকে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দেখতে চান এবং সেই সাথে আমাদের যে আরেক ভাইয়া রয়েছেন তারেক জিয়া ভাইয়া, তো তারেক জিয়া ভাইয়াকে উনি উপসরকার উপসরকার প্রধান, অনেকটা প্রায় এই ধরনের ওয়ার্ড উনি ব্যবহার করেছেন, উপসরকার প্রধান মানে ইউনূস সাহেবের একেবারে ডান হাত হিসেবে তারেক রহমানকে বা তারেক জিয়াকে উনি দেখতে চান। তো এই ধরনের একটা মতামত দিয়েছেন। একটা জিনিস আপনারা খেয়াল করেন, যে জিনিস গোড়াতেই গলদ হয় তো সেই জিনিসের কাছ থেকে আপনি কি আশা করবেন? যে জিনিসের শুরুটা হয় গলদের মধ্য দিয়ে, একটা মিস্টেকের মধ্য দিয়ে, একটা ভুলের মধ্য দিয়ে, তো সেই জিনিস থেকে আপনি কি আশা করবেন? সেটা তো আপনাকে ভালো রেজাল্ট দেবে না, দিতে পারেই না, হতেই পারে না। যেমন মনে করেন এটা তারেক জিয়া সাহেবকে যে আমাদের পিনাকি সাহেব বললেন যে ওনাকে উপসরকার প্রধান মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডান হাত হিসেবে রাখা যেতে পারে আগামী পাঁচ বছরের জন্য, এবং এই পাঁচ বছর একটা জাতীয় সরকার মানে অনেকটা মাছের বাজার টাইপের সরকার উনি দেখতে চান, এটা পিনাকি সাহেবের মন্তব্য। এখন উনি একজন অত্যন্ত জ্ঞানী মানুষ, প্রচুর পড়াশোনা করেন, আমরা তো ধার ধারে না, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে সারাদিন চলতে হয়, কাস্টমারের সাথে দর কষাকষি নিয়ে সারাদিন আমাদের থাকতে হয়, বাংলাদেশের রাজনীতি নিয়ে এত গবেষণা করার সময় আমাদের নাই। কিন্তু তারপর অন্তত একজন প্রাক্তন বাংলাদেশের নাগরিক হিসেবে কমন সেন্স তো কিছু তো আছে, বা এটা তো আর নষ্ট হয়ে যায়নি এখনও, এই কমন সেন্সটুকু তো আছে, সেই কমন সেন্সটুকু দিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা করার। এখন পিনাকি সাহেব এত গণ্যমান্য একজন ব্যক্তি, উনি কোন যুক্তিতে এই তারেক সাহেবকে, তারেক জিয়াকে এই ইউনূস সাহেবের ডান হাত বা উপ সরকার প্রধান হিসেবে দেখতে চান, কোন লজিক্যালি উনি বললো আমি সেটা বুঝলাম না, এবং ওনার মুখে এটা শোভাও পায় না, মানায়ও না। এর কারণ হলো এখন দেখেন উনি কিন্তু হালুয়া রুটি রাজনীতি করেন না যতদূর আমরা জানি। পিনাকি সাহেবের সাপোর্টার যারা রয়েছেন তারা আপনারা এক বাক্যে বলবেন যে না, অন্তত পিনাকি সাহেব সোশ্যাল এই অ্যাক্টিভিস্ট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে যেভাবে উনি কাজকর্ম করে যাচ্ছেন, অন্তত হালুয়া রুটির জন্য এই বেচারা করে না, কারণ এই বেচারা সবাইই বকে, আওয়ামী লীগেরও বকে, বিএনপিরও বকে, মাঝখানে মাঝে মাঝে আবার ইউনূস সরকারের সমালোচনা করে। তো এই লোক হালুয়া রুটির রাজনীতি করে না, তো এই লোক যা কিছু বলবে একেবারে সাচ্চা দিল থেকে বলবে। তা এখন খেয়াল করে দেখেন এই লোকেরও দেখেন এই যে সরকার প্রধান হিসেবে একটা কঠিন জায়গাতে উনি তারেক জিয়া তারেক জিয়াকে দেখতে চান। আর আমার প্রশ্ন হলো ভাই, যে অপরাধ আমাদের এই ফেসিবাদ শেখ হাসিনাকে তো উনি কথায় কথায় ফেসিবাদ বলেন না, কথা সত্য, ফেসিবাদ তো কিছুটা ছিলেনই। এখন যে অপরাধগুলো শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের ছিল, আপনারা খেয়াল করে দেখেন একই সমস্যা, একই চারিত্রিক দোষ, একই ফল্ট, একই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কিন্তু এই বিএনপি দলটাও ছিল। বিএনপি যখন গত দুই তিনবারের জন্য পিছনের কোনো একটা সময়ে ওনারা যখন সরকার চালিয়েছেন, ওনারাও ফেসিবাদ ছিল, ওনারাও ক্রাইম করেছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ওনাদের অভাব নাই, দুর্নীতি লুটপাট ওনাদের অভাব নাই। এখন আওয়ামী লীগ যেটা এসে করছে, ওনার ছিল হলো দুর্নীতির হলো একটা স্ট্যান্ডার্ড ভার্সন, কারণ ওনার সময় কম পাইছে, বেশি ওটাকে মানে গুছগাছ করে করে উঠতে পারেনি, হয়তো সময় পেলে আরও ভালো করতো। এখন আওয়ামী লীগ যখন আসে, আওয়ামী লীগ আবার শিখেছে হলো বিএনপির কাছ থেকে। তো বিএনপির কাছ থেকে তারা যে দুর্নীতি লুটপাট যা কিছু আছে, এখন বিএনপি যদি হয়ে থাকে এটা স্ট্যান্ডার্ড ভার্সন, আর আওয়ামী লীগের জন্য এটা হয়েছে হলো প্রো ভার্সন। আমরা বলি না স্ট্যান্ডার্ডের প্রো ভার্সন, তা আওয়ামী লীগের জন্য হয়েছে প্রো ভার্সন। আওয়ামী লীগ এটাকে কি করছে, আরও শক্তিশালী আধুনিক বা যুগোপযোগী ডিজিটাল ওয়েতে তারা কি করছে, দুর্নীতি লুটপাট চালাইছে। তা এখন খেয়াল করে দেখেন, আওয়ামী লীগের যে অপ যে অপরাধ বা যে কারণে আমরা আওয়ামী লীগকে অপছন্দ করি, এবং বিএনপি যে দলটা রয়েছে এবং তার প্রধান হলো তারেক জিয়া সাহেব, ওই একই দোষ কিন্তু তাদেরও রয়েছে, কারো একটু কম কারো একটু বেশি। ভাই অপরাধী তো দুজনেই, ক্রিমিনাল তো দুজনেই, লুটপাট তো দুজনেই করছে। তো এখন পিনাক সাহেবের মতো এমন একজন লোক, উনি তারেক জিয়ার নাম কীভাবে প্রস্তাব করলেন? এখন বিএনপির লোকজন যারা আমার ভিডিওটা দেখবেন, বৈখ্যাত আমাকে অন্ধকার করে ফেলবেন যে বেটা তোর ভিডিও এতদিন দেখতো, আজকে থেকে তোর ভিডিও দেখে না, তুমি আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক ভাইয়ের সম্পর্কে, তারেক আঙ্কেল সম্পর্কে এইসব কইতেছো, বাটা তোর চ্যানেলের উস্টা মারি, তোর ফেসবুক পেজের উস্টা মারি, যা দলে দলে ওরে ত্যাগ কর, আনফলো মার, ওরে দাঁড় লগে লগে আনফলো মার, মারেন ভাই আনফলো। ভাই আপনাদের আনফলো আর ফলো নিয়ে জজ মিয়া বসে নেই, আপনাদের আনফলো আর ফলো নিয়ে জর্জ ভাইয়া বসে নেই, বুঝছেন? আমি আপনাদের ভালোর জন্যই বলি, যদি বাংলাদেশে কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস নিরপেক্ষভাবে কথা বলে থাকে, মন থেকে দিল থেকে, তার দশজনের ভিতরে জর্জ হলে একজন হবে। তাদের দশজনের মধ্যে আমি জর্জ হলাম একজন, যারা কিনা দিল থেকে মন থেকে আপনাদের ভবিষ্যতের কথা ভেবে বলি। এর কারণ হলো বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র একটা আম জনতা হিসেবে লক্ষ কোটি মানুষের মনের ভিতরে যে প্রশ্নগুলো আছে, কথাগুলো আছে, সেগুলি আমি প্রচার বলি। কারণ বিএনপি আসবে আর আমি হালো লুটি ওখান থেকে পাবো, তারপরে কিছু সুবিধা পাবো, এই চিন্তা তোরা বসে নেয়। আপনারা যারা এই যান ফলো মারবেন ফলো মারবেন, এরা বসে রয়েছেন কখন বিএনপি ক্ষমতায় আসবে আর কখন আপনারা লুটপাটটাকে আনুষ্ঠানিক রূপ দেবেন। এখনই তো করে যেতেছেন, আর তখন তারা ব্যাপক আকারে করবেন, ভয়ঙ্কর আকারে করবেন, তো আপনারা ওয়েট করতেছেন এর জন্য, বুঝছেন? তা আমি তো জ্বর সেটার জন্য না, আমি তো আর এইসব দুর্নীতি ফুর্নীতি এই আপনাদের সাথে ভাগ বাটোয়ারাতে তো আমি তো না, আমি বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের যে কথা সেটাই আমি আপনাদেরকে বলছি। তো এখন মনে করেন যে লোকগুলো গত পাঁচ দশ বছর পনেরো বিশ বছর আগে দুর্নীতি, লুটপাট, চুরি, বদমাইশি করে যে অভিযোগে অভিযুক্ত হয়ে মানে দেশ ছাড়া হয়েছে, সে একই লোককে আপনারা আপনারা আবার আনুষ্ঠানিকতা করে আবার নিয়ে এসেছেন। তাহলে কি ভাই আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘোড়ার ডিম, আপনার ভাগ্যের উন্নয়ন হবে আর দেশের অর্থনীতি আর রাজনীতি সামাজিকতা যাই কেন না বলেন বলেন না কেন, দেশের উন্নতি এবং ঘোড়ার ডিম। কারণ আপনারা আপনারা তো ঘুরে ঘুরে আর এলেইতেছেন। এক করছে একটা উদাহরণ আমি আপনাদেরকে, এই লোক এইগুলো করছিল মুরগি চুরি করছে, মুরগি চুরির অপরাধে সে অভিযুক্ত এবং সে দেশ ছাড়া। কেউ কি চুরি করছে? মুরগি চুরি করছে, কথাটা খেয়াল করেন। এবং আরেক লোক কি করছে, মুরগির দাম কত?
ধরেন একটা মুরগির দাম একশো টাকা নাকি? মুরগির দাম কত বাংলাদেশে? আমি যখন ছিলাম তখন তো পঞ্চাশ টাকাতে একটা মুরগি পাওয়া যেত, তাও দেশি মুরগি। তা এখন মুরগির দাম কেমন পারলে একটু কম করে জানেন। ধরে নিলাম এই লোক একশো টাকার একটা মুরগি চুরি করে অপরাধে অভিযুক্ত, সে দেশ ছাড়া হয়েছে। কি হয়েছে? মুরগি চুরির অপরাধে তো তার বিচার হবে, তো বিচারের ভয় কি হয়েছে? সে দেশ ছাড়া পালায় গেছে। এবং আরেকজন আসছে, আরেকজন আসছে, সে কি করছে? এবার সে মুরগি চুরি করেনি, সে একটা ছাগল চুরি করছে। মুরগির দাম ছিল একশো টাকা, ছাগলের দাম ছিল পাঁচ হাজার টাকা, এবং সে ছাগল চুরি করছে এবং ছাগল চুরির অপরাধে তার বিরুদ্ধে অভিযোগ আসছে, এবং সে এখন তো কোর্ট ফেস করবে না। ছাগল চুরির অপরাধে কঠিন বিচার হবে বাংলাদেশে। বাংলাদেশে বর্তমান আইনই একটা ছাগল চুরির অপরাধ আপনাকে অনায়াসে পাঁচ বছর জেলে রাখা যায়, বর্তমানে বাংলাদেশে যে আইন রয়েছে। তা এখন এই বেটা তো আর ই করবে না, কোর্ট ফেস করবে না, সে কি করছে? পালায় গেছে। এখন দোনো চোরের তার বিচার করা যাচ্ছে না, এখন দুই চোরই পালায় গেছে। তারপর আপনারা কি করছেন? আরেকজন এখন যে লিখি বর্তমানে ক্ষমতায় আছে, তো তারা এখন কি করতে হবে? তাদেরকে এখন সরকার প্রধান, এই দেশকে চালানোর জন্য তাদের একটা লোক দরকার, এই দেশকে চালানোর জন্য কি তাদের একটা লোক দরকার। তা এখন খুঁজে খুঁজে লোকজন তো আর পাইতেছে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের তার লোকজন পাইতেছে না। এখন বর্তমানে যে সরকার প্রধান সরকার রয়েছেন, তো সরকার তার খুঁজে খুঁজে মানুষ পাইতেছে না। এই সরকারও ভাই বোবা আন্ধা এবং কি বোবা আন্ধা, আরেকটা কি আছে ডিজেবল নাকি আরেকটা দিন না, মানসিক ভারসাম্যহীন, এটা মানে ভালো, আরেকটা সুন্দর ওয়ার্ড আছে ভুলে গেছি। তো যার ফলে শেয়ার বাংলাদেশের মানুষ আর খুঁজে পাইতেছে না, যেহেতু আন্ধা ভালো মানুষ খুঁজে পাইবে কেমনে? বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভিতরে মানুষ নাই, ভালো মানুষ নাই, দেশপ্রেমিক মানুষ নাই, দেশের জন্য কাজ করতে পারে, দেশের জন্য জান দিতে পারে, আঠারো কোটি মানুষের ভিতরে উনি এই আন্ধা গভর্নমেন্ট একজনে খুঁজে পাইতেছে না। খুঁজে খুঁজে পাইছে কি ওই এদেরকে, ওই একজন মুরগি গরু, ওই যে মুরগি চোর, আর একটা হলো ছাগল চোর, ঘুরে ঘুরে এই দুই দলেরই পাইছে। তা এখন যে কিনা ছাগল চুরি করছে সে তো লেটেস্ট, তার একেবারে ইটা কেসটা একেবারে তরতাজা কেস, তো সে মনে করেন আগামী পাঁচ বছরের জন্য অফ হয়ে গেছে, আগামী পাঁচ বছরের জন্য অফ হয়ে নিজেরই ছেড়ে গেছে। বরঞ্চ ও আরেকজনের যেটা মুরগি চুরি করছিল দশ বছর আগে আরে পাঠায় দাও, দশ বছর বা বিশ বছর আগে এত যাইতে চায় ক্ষমতা আরে পাঠায়, আর আমাদের আন্ধা গভর্নমেন্ট তার লোক খুঁজে পায় না, তাই আরও লইছে। তো এই তো বাংলাদেশের বর্তমান অবস্থা। এখন এই মুরগি চোরলে যদি আপনারা আইনা ক্ষমতা যদি বসান তখন অবস্থাটা কী ভেবে ভেবে দেখছেন কি হবে? এই লোক কি এই লোক কি আপনাদের কাছে কখনো কসম খাইছে, ভাই আমি আগে মুরগি চুরি করছি আর কোনোদিন মুরগি চুরি করব না, বলছে আপনাদেরকে? উত্তর হইল না। এই লোক তার মুরগি চুরির অপরাধের কথা কোনোদিন স্বীকার করছে আপনাদের কাছে? উত্তর হইল না। তার মানে তার ভিতরে সততাও নাই, সত্য কথা বা মানে অপরাধকে অপরাধ বলে স্বীকার করা, নিজের অপরাধ অপরাধকে স্বীকার করা, এই সৎ সাহসটুকু তো নাই। তারপরে হলো মিথ্যাবাদী, সে তার অপরাধ স্বীকারই করতেছে না এবং সব কিছু অস্বীকার করতেছে। দ্বিতীয় কথা হলো এই লোক কিন্তু পবিত্র কোরআন শরীফে হাত দেওয়া বলেনি যে আমি আগে যা, যা কিছু করছি, যা অন্যায় করছি, যা ভালো মন্দ যা কিছু করছে আমাকে আপনারা মাফ করে দেন। আগের যে তারেক জিয়াকে আপনারা চিনতেন, নাম উল্লেখ করি আমি বললাম, ঠিক আছে, আপনার মনে কষ্ট নিয়ে নাও, মুরগি চোর আর ওই ওই ছাগল চোর, এটা জাস্ট উদাহরণ দিতে গিয়ে বলছি, আমি কাউকে ছোট করার জন্য বলিনি।
আর এই বোকা শোকা লোকদের থেকে অনেক উদাহরণ টুদাহরণ দিয়ে বুঝাই দেয়, বুঝছেন, নাহলে তারা বুঝবে না। তো এই জন্য আমি ওই মুরগি চোরার ওই ছাগল চোরের অপরাধ দিয়ে বুঝলাম, আপনারা আবার কেউ মনে কষ্ট নিয়ে নিয়েন না, যারা আবার আওয়ামী লীগ আবার বিএনপি করে। তো এখন এই যে এই যে যে মুরগি চোর, সে কিন্তু আপনাকে কখন এটা বলেনি, ঠিক আছে? আমাদের তারেক জিয়া সাহেব যদি নাম উল্লেখ করি আমি বলি, উদাহরণ থেকে বলেছিলাম আমি, তো এখন তার নাম উল্লেখ করে যদি বলি, সে কিন্তু কোরআন শরীফ শপথ করে আপনাদেরকে বলেনি যে ভাই এর আগে আমার বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমার দলের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমার এই দলের এই পরিমাণ টাকা লুটপাট করছে, এই করছে সেই করছে। কোনোদিন সৎ সাহস আছে এগুলো এসে পাবলিক মিডিয়াতে বলার? কিন্তু করছে তো। তার মানে কি এদের কোনো নীতি নাই, এদের কোনো দর্শন নাই, এদের কোনো ধর্ম নাই, চুরি বাটপারে বদমাইশ এদের রক্তের সাথে মিশে রয়েছে। নাইলে তো ভাই এত ঘটনার পরে ওনাকে যখন আমরা পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতেছে, ওনার ভিতরে তো একটা চেঞ্জ আসার কথা ছিল। আপনারা কোনো চেঞ্জ দেখছেন? আপনারা কোনো চেঞ্জ দেখছেন? উনি তো দেশের জন্য একটা দিনের জন্য জেল পর্যন্ত খাটেননি, উনি দেশের জন্য একটা দিনের জন্য তো জেল পর্যন্ত খাটেন, উনি তো দেশপ্রেমিকের সংজ্ঞার ভিতরেই পড়েন না, উনি তো দেশপ্রেমের সংজ্ঞার ভিতরেই পড়েন না। তারপরে মনে করেন ওরা যে দুই তিনবার যে ক্ষমতায় ছিলেন, এমন কি ভালো কাজ করছে, দুই একটা উদাহরণ দিয়ে আমাকে বলতে পারেন? সারা বাংলাদেশ একটা পরনির্ভর রাষ্ট্রে পরিণত হয়েছে গত পঞ্চাশ বছর ধরে, এবং প্রত্যেকে এই পরনির্ভরতাটাকে কমাবে তো দূরে থাক, লুটপাট করে এটাকে আরো সামনে আগে বাড়িয়ে দিছে। আগে যেমন আমাদের একটা কথা ছিল মাছে ভাতে বাঙালি, এখন আর কেউ আজকাল মাছে ভাতে বাঙালি বলে? উত্তর হল না, আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি না। আসলে কিসের বাঙালি এই উদাহরণ আজকাল কেউ দেয় না। মাছ ভাত তো গায়া। তো এখন এই যে ব্যক্তিকে আমাদের পিনাকি সাহেব যে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বা একেবারে হাইয়েস্ট পজিশনে দেখতে চান বাংলাদেশে, কোন ক্রাইটেরিয়া, কোন যোগ্যতা, এমন কি ঘটনা ঘটছে? এগুলো হলো সব হলো ইমোশন, আর বাকিটা হলো কিছু ভাগ বাটোয়ারা। হতে পারে আমাদের পিনাকি সাহেব পর্দার আড়ালে ভাগ বাটোয়ারা জড়িয়ে পড়ছে, আর না হলে তার মুখ থেকে এই নাম কেন বেরিয়েছে, উনি তো এটা পাবলিকের উপর ছেড়ে দিতে পারতেন। বরঞ্চ এই তারেক জিয়ার যে সমালোচনাগুলো রয়েছে, আলোচনা সমালোচনাগুলো রয়েছে, তার যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস রয়েছে বা তার করাপশনের যে অ্যাক্টিভিটিস বা এভিডেন্সগুলো রয়েছে, বরঞ্চ এগুলো নিয়ে উনি কথা বলতে পারতেন। বরঞ্চ এটা বলতে পারতেন যে তারেক জিয়ার উচিত জাতির সামনে এসে ক্ষমা চাওয়া, যে আগে যা করছে আর কোনোদিন হবে না, আমার দলের লোকজন যা কিছু আর কোনোদিন হবে না, আমি মাপ চাইলাম, এই পবিত্র কোরআন শরীফে এসে কসম খেলাম। ওনার দেখলে কিছুই বলেনি, কিছুই করেনি। আর আপনারা ওই এরাই না রাষ্ট্রপ্রধান করছেন, এ আপনার জন্য কি করবে একবার ভেবে দেখছেন? এ এসে কি করবে? এই যে আগে যা করছিল তাই তো করবে, বেটা তো নাও করেনি যে আমি ওগুলো করব না, এই বেটা তো নাও করেনি ওগুলো করব না, আপনার এই পায়ে ধরে নিতে চান। পিনাকি সাহেবের মতো লোক ভাই, কে কার পোলা, কে কার নাতি, কে কার জামাই, ভাই এগুলি দিয়ে রাষ্ট্র চলে? এগুলি দিয়ে তো রাষ্ট্র চলে না। What you have for me?
A thirty two.
Hmm?
Okay, come back after an hour. It cost you ninety five dollar.
Ninety-five.
Yeah, to put a new screen on it.
Uh-huh. Um,
It will be ready by twelve o'clock.
I can stay here. I don't really have nothing else to do, or you're busy.
All right, okay, you can have a seat. তো যাই হোক ভাই, এই গেল আমাদের তারেক জিয়া ভাইয়া প্রসঙ্গে আর কি। তো ভাই আমি তো ভাই আওয়ামী লীগও করি না, আমি ভাই বিএনপি করি না, আমি সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। তো তার এই ধরনের অভিযোগ রয়েছে, তা আমি জাস্ট অভিযোগগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন রায় দিবেন আপনারা, ভোটের অধিকার হলো আপনার, এটা একটা গণতান্ত্রিক দেশ, আপনারা রায় দেবেন, আপনারা ভোট দেবেন, কে সংসদে যাবে, কে রাজা হবে, কে উজির হবে, কে প্রজা হবে, কি হবে না হবে, ঠিক আছে, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ডেমোক্রেটিক কান্ট্রিতে আর সেই দেশের নাগরিকরাই সিদ্ধান্ত নিয়ে থাকে, তো আপনারা সিদ্ধান্ত নেবেন। এবার আসেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে, যেটা যেটা আসলে আমাদের মূল কথা ছিল আজকের ভিডিওতে, সেটা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। অনেকে আমাদের পিনাক সাহেব স্বপ্ন দেখেছেন, উনি সরাসরি বলেছেন তার ভিডিওতে, জাস্ট অ্যান আওয়ার, ওকে, উনি তার ভিডিওতে সরাসরি এসে বলেছেন যে না, খারাপ হয় না, ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে রাখা যেতে পারে পাঁচ বছর। তারপর আমাদের সার্জিস আলম ভাইয়া, তারপর জাতীয় নাগরিক পার্টি কী কী বলে আছে, তো তারাও একই কথা বলতেছে, তারা বলে আবার স্বপ্ন দেখতেছে তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার। তো আমি পরে ভেবে দেখলাম কথাটা আসলে খারাপ বলেনি, হতেই পারে, প্রধানমন্ত্রী হিসেবে হতেই পারে। এখন বাংলাদেশের এই মুহূর্তে প্রধানমন্ত্রী হওয়ার জন্য এমন একটা লোক দরকার, প্রধানমন্ত্রী হওয়ার জন্য এমন একটা লোক দরকার যে লোকের কোনো লোভ নাই, যে লোকের কি নাই, যে লোকের কোনো লোভ নাই, যে লোকের কোনো লোভ নাই, যে লোকের কোনো সম্মানের দরকার নাই, যেমন আল্লাহ তাকে যথেষ্ট সম্মান দিচ্ছে, আর সেই লোকের কোনো লোভ নেই মানে কি, তার আশা আকাঙ্ক্ষা বলে তেমন কিছু নেই, মানে আর চাওয়া পাওয়ার মতো তেমন কিছু নাই। আর যে লোকের টাকার প্রতিও কোনো মোহ নাই, টাকার প্রতিও কোনো মোহ নাই, ক্ষমতার প্রতিও কোনো লোভ নাই, তো এমন কোনো লোক যদি বাংলাদেশে এই মুহূর্তে থেকে থাকে, আমি তো জানি না সে কে, তবে আপাতত আমাদের চোখের সামনে এবং আপনাদের সামনে একটা উদাহরণ আসে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তার বয়স এখন বর্তমানে একাত্তর বছর চলতেছে, হাইস্ট হলে উনি নয় বছর বাঁচবে। আমাদের জো বাইডেন সাহেব, ওনার কিন্তু সত্তর সত্তরের উপরে বয়স ছিল, উনি চারবারের প্রধান আমাদের প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু ওনার এই বয়সের দিকে চিন্তা করে উনি তাড়াতাড়ি করে কিন্তু পদত্যাগ করে আরেকজনের ক্ষমতা দিয়েছেন। চাইলে কিন্তু উনি আরও চার বছর ক্ষমতায় থাকতে পারতেন, আমেরিকান আইন অনুযায়ী টোটাল টু টাইমস উনি থাকতে পারতেন। উনি কিন্তু ট্রাম্পের হাতে ক্ষমতা দিয়ে চলে গেছেন। কী কারণে? বয়সের কারণে। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, তো উনি ভাবছেন বেঁচে থাকতেই সুন্দর করে সিস্টেমটা করে দিয়ে যেত। কি সিচুয়েশন আমাদের কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তবে আমরা বলবো না যে তাকে ক্ষমতা টমতা ছেড়ে টেড়ে দিয়ে এই মুহূর্তে চলে টলে যাওয়ার জন্য, বরঞ্চ উনি থাকুক, পাঁচটা বছর থাকা যেতে পারে। আমরা দুই হাত তোলা তার জন্য দোয়া করি যে আল্লাহ তাকে আরও একটু হায়াত দিক, বাংলাদেশের জন্য কাজ করুক। এখন এই লোকটার ভিতরে ক্ষমতার লোভ থাকার কথা না, কোনো কাগজপত্রে স্ট্যাটিস্টিক্সে অ্যানালাইসিস যাই করেন না কেন কোনোভাবে মেলে না ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ক্ষমতার লোভ থাকতে পারে। উনি বাঁচবেই আর পাঁচ সাত আট দশ বছর ক্ষমতার লোভ করে উনি কী করবেন? ওনার পোলাপান দুই চারজন যারা আছে উনি বিদেশে থাকে, আমেরিকার সিটিজেন যতদূর আমি জানি। এখন ওনার দ্বৈত নাগরিকত্ব আছে কিনা, অন্য দেশের সিটিজেনশিপ আছে কিনা, পাসপোর্ট আছে কিনা, এটা আসলে বাংলাদেশে কেউ মানে জানে না। এই অ্যান্সারটা উনি কখনো দিচ্ছে বলে আমার তো মনে হয় না। থাকলে থাকতে পারে বা নাও থাকতে পারে।
দ্বিতীয় কথা হলো টাকা পয়সা। এখন যে লোক নাকি আর অল্প কিছুদিন পর মরে যাবে, তার দুই একটা বাচ্চা কাচ্চা আছে, তারাও ইউরোপ আমেরিকাতে সেটেল, তো ওই লোক আর টাকা দিয়ে কী করে? আর আল্লাহর রহমতে তো আমাদের ইউনুস সাহেবের টাকার কোনো অভাবও নাই। তো কাজে এই লোকের তো টাকার মোহ থাকার কথা না, ক্ষমতার মোহ থাকার দরকার নাই, কোনো কিছু নাই। তো এই ক্ষেত্রে হিসাব কিসাব করলে কিন্তু যোগ বিয়োগ করে যেটা মেলে সেটা হলো, হ্যাঁ, বাংলাদেশের এই কঠিন সিচুয়েশনে পাঁচ বছরের জন্য যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকে তো বাংলাদেশের জন্য ভালোই হবে। এখন তো এই ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে যে জিনিসটা প্রবলেম হয়েছে, ওনার সব গুণ থাকা সত্ত্বেও একটা প্রবলেম তার মধ্যে হয়েছে, সেটা হলো দেশ চালানোর মতো যোগ্যতার অভাব, দেশ চালানোর মতো যোগ্যতার অভাব। এবং যে লোক কিনা এত জ্ঞানী গুণী, এত নোবেল প্রাইজ টাইজ পাইয়াটে পুরস্কারে ছড়াছড়ি, তার থলের ভিতরে তার ঝোলার ভিতরে খালি পুরস্কার আর পুরস্কার, এই লোক তো যদি একটুখানি কষ্ট করে চিন্তা ভাবনা করে, আমার তো মনে হয় না দেশ চালানো তার জন্য কঠিন হবে, মোটেও না, বুঝছেন? এটি ইজি কাজ। অনেকে বলেন দেশ চালানো অনেক কঠিন, না, আপনি যদি দুর্নীতিমুক্ত হন, আপনি যদি ভালো মানুষ হন, ভালো পার্সোনালিটি আপনার থাকে, সৎ নীতিবান হন, আপনার জন্য দেশ চালানো কোনো কঠিন কাজ না। দেশ চালানো কঠিন কাজ হবে আপনি যদি একটা বদমাইশ হন, একটা চোর হন, দুর্নীতিগ্রস্ত হন, ক্ষমতার জন্য ওই কুর্সি যেটাকে বলে, ক্ষমতার জন্য কুর্সি আঁকড়ে থাকতে চান, সমস্যা হলো তাদের জন্য। কারণ এই ধরনের লোকগুলো নানান রকম কাহিনী কইরা, নানান রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কইরা ক্ষমতায় বছর বছর থাকতে চায়। সমস্যা হলো তাদের জন্য, একজন ভালো মানুষের জন্য মোটেও হতে পারে না। তো যেটা আমি বলছিলাম আর কি, তো এখন আমাদের ইউনূস সাহেব যদি মোটামুটি এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বা ইন্টারিম গভর্নমেন্টের যে অলরেডি তো সাত আট মাস হয়ে গেল, এখন সাত আট মাস তো হয়েছে, ওনার ব্যর্থতার পাল্লা তো অনেক ভারী, তেমন ভালো কিছু উল্লেখযোগ্য এখন কিছু করেনি। ফেসবুক ইউটিউবে যে যার মতো করে কিছু সুন্দর কথাবার্তা বলে, আর পাবলিক তো ওগুলিও খায় ফেলায়, বুঝছেন, পাবলিক তো ওগুলিই খায়। তা এখন দু একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই। যেমন উনি বলতেছে যে মায়ানমার থেকে যে রোহিঙ্গারা বা পাঁচ দশ লাখ রোহিঙ্গা বর্তমানে বাংলাদেশে রয়েছে, উনি আবার মায়ানমারে ফেরত পাঠাবে আগামী বছরের মধ্যে। দেখবেন ফেসবুকে সয়লাভ এই নিউজ। আরে ভাই, এই ধরনের মিথ্যা কথা বলার কোনো মানে হয়? এগুলো তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ, বিএনপি এরা যদি এই ধরনের মিথ্যা কথা বলে এগুলো মেনে নেওয়া যায়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ হয়ে কেউ যদি এগুলো বলে বা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নিজেও এটা বলে, এগুলি কি মানা যায়? আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে শুনছেন এক দেশের উদ্বাস্তু যারা কিনা মাইট পিট করে কিলে ঘুষায় পাঠায় দিচ্ছে আরেক দেশে, বা যান নিয়ে পালাইছে আরেক দেশে, সেই লোকগুলো আবার সেই দেশে ফিরে গেছে। পৃথিবীর ইতিহাসে একটা উদাহরণ দিতে পারবেন? পৃথিবীর ইতিহাসে একটা উদাহরণ দিতে পারবেন? উত্তর হলো না। আর মায়ানমার মায়ানমার আর বাংলাদেশের সাথে যে ডিপ্লোম্যাটিক রিলেশনের তো প্রশ্নই ওঠে না। এখন যদি যে জাতিসংঘের যে মহাসচিব আছে ওর সাথে যদি আমাদের ইউনূস সাহেবের বিআই বিআই সম্পর্ক থাকে না, তাতে কোনো কাজ হবে না। একটা কথা আপনার মনে রাখবেন যে ইউরোপিয়ান যারা রয়েছে, ওয়েস্টার্ন যারা রয়েছে, এরা মুখে এত মধু তাদের, একেবারে বিআই দুলাভাই বাতিজা মামা বলে আপনার জন্য জান দিয়ে দেবে, বুঝছেন? কিন্তু যখন ডিপ্লোম্যাটিক কোনো ডিসিশন আসবে, যখন কোনো রাষ্ট্রীয় কোনো ইস্যু হবে, তখন কিন্তু তারা এক চুলও নড়বে না। এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সাহেবের যদি জাতিসংঘের মহাসচিবের গিয়ে পাও টিপে না যে এই পাঁচ দশ লাখ রোহিঙ্গা এখন আপনি একটা ব্যবস্থা করেন, একটা ধমক দেন, ওই সামরিক জানতা যে আছে না বারবার একটা ধমক দেন এগুলি লয়ে যাওয়ার জন্য, পারবে? উত্তর হলো না। তো এইসব মিথ্যাচার এখন ফেসবুক হলো সয়লাভ। তো একটা উদাহরণ দিলাম, আর অসংখ্য উদাহরণ আছে, তো এগুলো করে করে পাবলিকদের কোথায় বানায়। তো এইসব করার কোনো দরকার নেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জিনিসটা সবচেয়ে প্রয়োজন, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে। এই সাত আট মাসে যার পার্সোনালিটির যে ক্ষতিটা হয়েছে, সেই ক্ষতিটাকে তাকে পুষিয়ে আনতে হলে আগামী দুই বছরের ভিতরে যদি উনি ইলেকশন দেয়, তাহলে এই কিছু কিছু জায়গায় তাকে ব্যাপকভাবে কারেকশন করতে হবে, যেটা উনি বড় একটা ক্ষতি করে ফেলছে তার ইমেজে। প্রথমটা হলো তাকে প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে। যেমন সেদিন বিবিসির সাথে সাক্ষাৎকারে উনি বলতেছে বাংলাদেশ খুব সুন্দরভাবে চলতেছে, আইন শৃঙ্খলার কোনো প্রবলেম নাই, সে he is very happy, he is very happy. এই কথাটা তার মোটেও বলাটা উচিত না, না he should not be happy. তার কোনোভাবেই হ্যাপি হওয়া উচিত ছিল না, কারণ বাংলাদেশ হ্যাপি হওয়ার মতো অবস্থা নাই। যে দেশের নাকি পাঁচ হাজার থেকে দশ হাজার মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি এগুলো বন্ধ, লক্ষ লক্ষ লোক বেকার, খাইতে ভাত পায় না, সেই দেশে সরকার প্রধান বলতেছে he is very happy, law and order কোনো সমস্যা নাই। কিন্তু বাস্তব আমরা দেখতেছি চুরি ডাকাতি, চুরি ডাকাতি অ্যাভেলেবেল প্রত্যেকটা দিন। তো এই সরকার প্রধান হিসেবে উনি মিথ্যা, অপ্রয়োজনীয় মিথ্যা কথাটা বলা দরকার কী ছিল? বরঞ্চ যখন ওনাকে আইন শৃঙ্খলা প্রশ্ন করা হয়েছিল, তার বলা উচিত ছিল যে ভাই মাফ করো ভাই, আমি এইসব কম বুঝি, আমার যার দলবল লোকজন আছে আমি আপ্রাণ চেষ্টা করতেছি, তারপরে কেমনি কি করা যায়, তোমরা আমাকে আর কয়েকটা দিন সময় দাও, যেমনি পারি তোমাদের আইন শৃঙ্খলা আমি একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসবো, বুঝছো, তোমরা কোনো চিন্তা করো না, বাট যা কিছু ঘটতেছে দায় দায়িত্ব আমি নিতেছি, আমাকে মাফ করো, আমাকে একটু হেল্প করো, একটু ধৈর্য ধরো। এগুলো মুখের ভাষা অবশ্যই ছিল, মানুষের দিল জয় করে যেত, কিন্তু প্রয়োজন অপ্রয়োজনে মিথ্যা কথা বলতেছে একটা একজন সাধারণ পলিটিশিয়ানদের মতো, যাদের মুখে আমরা এগুলো শুনি। তো এখন যে কাজটা করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্রধানমন্ত্রী হতে হলে তার পার্সোনালিটির ব্যাপক পরিবর্তন করতে হবে, যেটা কিনা অলরেডি সাত আট মাসে উনি নষ্ট করে ফেলছে। মনে করে যে সরকারি অফিস আদালতে দুর্নীতি লুটপাট যা কিছু উনি চব্বিশ ঘন্টা নোটিশ এগুলো অনায়াসে বন্ধ করতে পারে। এখন শেখ হাসিনা বন্ধ করেনি, তার ক্ষমতার লোভ ছিল, তার টাকার দরকার ছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সরকার প্রধান, ওনার ক্ষমতার লোভও নাই, টাকারও দরকার নাই, তাই উনি কেন বন্ধ করতেছেন না, কোন কারণে? এটা তো ভাই আমার মাথায় ঢুকে না। এখন উনি যদি এগুলো বন্ধ করতে গিয়ে যদি বিপদের মধ্যে পড়ে, উনি কি কি বিপদের মধ্যে পড়বে? উনি কি বিপদে আমাকে বলেন? এগুলো যদি চব্বিশ ঘন্টার ভিতরে বন্ধ করে, সরকারি যত অফিস আদালত দুর্নীতি চুরি বদমাইশি যদি এগুলো বন্ধ করে, যত করাপশন আছে সব বন্ধ করে দেয়, কি সমস্যা হবে ওনার? আমার একটা উদাহরণ দিয়ে যারা ভিডিওটা দেখতেছেন একটু বলেন তো আসলে কি সমস্যা হবে তোমার? আমার তো মাথায় কোনো কিছু ঢুকে না, কি সমস্যা হবে আমি তো তার বুঝি না। বরঞ্চ এটি হতে পারে যে ওনাকে হয়তো কি বলবো, অন্দরমহলে যে আছে না ষড়যন্ত্র, যেটাকে বলেন আপনার অন্দরমহলের ষড়যন্ত্র, আর সরকারি বিভিন্ন আমলাদের ষড়যন্ত্রের কারণে হয়তো তাকে ক্ষমতাচ্যুত হতে পারে, বরঞ্চ এটা হতে পারে। কিন্তু এটা তো ভাই বিরাট একটা মানে সৌভাগ্যের ব্যাপার, বিরাট একটা সৌভাগ্যের ব্যাপার যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে গিয়ে উনি অন্দরমহলে ষড়যন্ত্রের শিকার হয়ে উনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বা চলে গেছেন। এটা তো সারা বাংলাদেশের মানুষ ওনাকে মাথায় উঠে রাখতো যে এই তো একজন আল্লাহর একেবারে নেকি বান্দা।
কিন্তু এখন উনি কেন করেন না তা তো আর আমি জানি না ভাই, বুঝছেন? এই হলো অবস্থা। তারপরে মনে করেন তার উপদেষ্টা যে বহর রয়েছে, উপদেষ্টা হিসেবে তাদের না হচ্ছে যারা দেশ সম্পর্কে খুব ভালো জানে এবং প্রত্যেকটা জিনিস সম্পর্কে ভালো ধারণা আছে। এর ভিতরে আমি উল্লেখ করবো যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন আমাদের দুই একজনের নাম আমি বলি, ইলা সাহেব রয়েছেন, পিনাকি সাহেব রয়েছেন, কম বেশি চিনে। অর্থের প্রতি এদের লোভ খুব একটা আছে বলে আমার মনে হয় না, কারণ এরা হলো নির্যাতিত। আর নির্যাতিত লোকগুলোরই আনা উচিত ছিল হলো সরকারে, মানে কে এই সরকারের উপদেষ্টা হিসেবে বা বিভিন্ন অ্যাডভাইজার পজিশনে তাদেরকে নিয়ে আসা উচিত ছিল। যেহেতু তারা নির্যাতিত, নির্যাতিত এই কারণেই তারা দেশকে ভালোবাসে, দেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়েই তো তারা কারো না কারো দ্বারা নির্যাতিত হয়েছে। তো তার চাইতে বড় দেশপ্রেমিক আর কেউ হতে পারে, প্রমাণিত দেশপ্রেমিক, তাই না? এর ভিতরে পিনাকি ইলিয়াসের নাম তো আমরা বলতেই পারি। তো এই ইউনূস সাহেবের উচিত তাদেরকেও এই পর্দার আড়াল থেকে, তারা তো এখন ওই ফাইট করে যেতে হলো ফেসবুক ইউটিউবে, তাদেরকে সরাসরি একেবারে ফাইটার রাস্তায় গুলিস্তানের মোড়ে তাদেরকে নামায় দেওয়া হচ্ছে যে আসো দেশের ভালো করবা, দেশ চালায় আসো, সুযোগ করে দিলাম, যাও এই যে গুলিস্তানের মোড়ে নামায় দিলাম, যাও সরকার আছে তোমার সাথে, সরকার তুমি, তুমি সরকার, চালাও কেমনি কি করবা, চালাও করো সব। তো এরকমই এই লোকগুলোকে অন্তত ইউনূস সাহেবের কাছে টানা দরকার ছিল, আর কাছে টানা দরকার। তারপরে যে দুর্নীতি, চুরি ডাকাতি, তারপরে এই যে সিন্ডিকেট টিন্ডিকেট যা কিছু বলেন, চাঁদাবাজি, এটা ইউনূস সাহেব চব্বিশ ঘন্টা নোটিশ এগুলো বন্ধ করতে পারেন। যেহেতু উনি চুরির ভাগ বাটোয়ারা পান না, সিন্ডিকেটের পয়সার ভাগ বাটোয়ারা দরকার নেই, যেন ওনার ক্ষমতারও লোভ দরকার, ক্ষমতার লোভ তো ওনার নাই, টাকাও দরকার নেই, তো কারণ উনি তো এগুলো দরকারই নেই। তো এখন ইউনূস সাহেব কেন এগুলো চব্বিশ ঘন্টার ভিতরে বন্ধ করতেছে না, এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে। যেটা আমি এর আগে বললাম, যদি উনি এগুলো বন্ধ করতে গিয়ে যদি ষড়যন্ত্রের শিকারে ক্ষমতাচ্যুত হন বা কেউ যদি ওনাকে মেরেও ফেলে বা দেশ ছাড়া ওনারা করে, তারপরে তো ভাই কোটি কোটি মানুষের মনের ভিতরে উনি বাদশাহ হয়ে থাকতো যে এরকম একটা নেতা পাইছিলাম যে বাংলাদেশের সত্যিকারের জনগণের পক্ষে কথা বলতে গিয়ে দেশ ছাড়া হয়েছে। আর বাকি যারাগুলো দেশ ছাড়া হয়েছে তারা দেশ ছাড়া হয়নি, তারা নিজে ঘুরে চলে গেছে, এখন সবাই গেছিল চুরির অপরাধে। তো একমাত্র ইউনূস সাহেব বলতো একটা ভালো কাজ, একদম বুঝছেন, একটা ভালো কাজ করতে গিয়ে দেশ ছাড়া হয়েছে বা অন্যায় প্রতিবাদ করতে গিয়ে দেশ ছাড়া হয়েছে, বাকিগুলো তো দেশ ছাড়া হয়েছিল চুরির অপরাধে। তো এই হলো ভাই অবস্থা। তো যাই হোক, আরও কিছু বলতে পারতাম। এটা গেল হলো মানে প্রি ইলেকশন পর্যন্ত, বুঝছেন, প্রি প্রাইম মিনিস্টার, মানে উনি প্রাইম মিনিস্টার হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার যে ইমেজ আছে সেটাকে ঠিকঠাক করার জন্য যা যা করতে পারতেন, সংক্ষেপে দুই চারটা কথা বললাম। আরেকটা ভিডিও আমি করবো আপনাদের জন্য দু একদিনের ভিতরে, সেটা হলো উনি যদি পোস্ট প্রাইম মিনিস্টার মানে প্রাইম মিনিস্টার হওয়ার পরে কি কি উনি করতে পারেন বাংলাদেশের জন্য। আমার চাইতে উনি অবশ্যই ভালো জানেন, তারপর জনগণ হিসেবে দুই চারটা পাবলিকের সাথে কথাবার্তা তো বলতে পারি, তাহলে আমাদের অপিনিয়ন চিন্তা ভাবনা কি, তো সেই সম্পর্কে সে কীগুলো একটুখানি ইনফর্ম থাকলো, এই হলো ব্যাপারটা। তো যাই হোক ভাই, ভিডিওটা লম্বা হয়েছে, ক্ষমা করবেন আমাকে। দুনিয়ায় কাস্টমার টাস্টমার বয়ে রয়েছে, আমার সামনে এক ভাই বয়ে রয়েছে, বুঝছেন, ফোনটা নাই না, বুঝছেন। তা এখন এই যে কী সমস্যা হয়েছে না সমস্যা সেগুলো কথাবার্তা বলতে হবে, কথাটা তো বইলে টেলে ভিডিও এডিট করে একটু পরে আমি ফেসবুক ইউটিউবে দিয়ে দিচ্ছি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।